দেখুন, পশ্চিমবঙ্গে আমরা যারা ভোটের অংশগ্রহণ করি আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে ভোট মানে বিষয়টা কত জটিল। পশ্চিমবঙ্গে দুটো ভোট হয় মাত্র, বিধানসভা আর লোকসভা। বাকি পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি ওগুলো তো ভোট হয় না, লুট হয়। এই দুটো ভোটেও আমরা দেখেছি, আমি নিজে সাক্ষী, যে সেখানকার সরকারি কর্মচারীরা, পুলিশ, তারা মিলেমিশে সেখানে ভোটের জালিয়াতি করে, কারচুপি করে। মৃত ভোটার একটা নয়, হাজার হাজারে বাংলায় আছে। মৃতকে সজীব, সজীবকে মৃত করার তৃণমূলের যে হাত সাফাই, নির্বাচনী সাফাই, সেটার সঙ্গে আমরা খুব পরিচিত। শুধু তাই নয়, আপনি জীবিত বুথে গিয়ে দেখলেন আপনার ভোট দেওয়া হয়ে গেছে, আপনি প্রতিবাদ করবেন না, কারণ আপনাকে ফিরে আসতে হবে বাড়িতে, তার আপনার উপর হামলা হবে। তাই বুথে আপনি গেলেন, দেখলেন আপনার ভোট অন্য কেউ দিয়েছে, তৃণমূল বলল চলে যান, ভোট হয়ে গেছে, আর বাড়াবাড়ি করেন না, আপনি প্রতিবাদ না করে বাড়ি চলে আসছেন। এরকম হাজারে হাজারে ঘটনা আছে। বুথের মধ্যে আমরা এজেন্ট দিয়েছি, সেই এজেন্টের বাড়িতে গিয়ে হামলা, বাড়িতে গিয়ে বলা হচ্ছে তোমরা তোমাদের ছেলেকে ডেকে নাও বুথ থেকে, নাহলে তোমাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে, হামলা করা হবে। ভয়ে পরিবার সেই ভোটের দিন বুথ থেকে এজেন্টকে তার বাড়িতে ডেকে নিচ্ছে। কেন? না, সে এজেন্ট কংগ্রেসের হয়ে ভোট করছে। এগুলো কি কারচুপি নয়? তো নির্বাচন কমিশন কতদিক সামলাবে জানা নাই। ভুয়ো ভোটার, মৃত ভোটার এ বাংলায় আকছার আছে, একটা দুটো নয়, হাজারে হাজারে আছে। আমার বক্তব্য তা নয়, যাই খুশি হোক, কিন্তু SIR এর নাম করে যেন মানুষের নাগরিকত্বের অধিকার, ভোটদানের অধিকার কেড়ে নেওয়ার জন্য কোনো চক্রান্ত না হয়, সেই চক্রান্তের মোকাবেলা কংগ্রেস করছে রাহুল গান্ধীর নেতৃত্বে। আমরাও সেই চক্রান্তের মোকাবেলা করব, এটা নিশ্চিত থাকুন বাংলার মানুষ। প্রত্যেকটা ভোট দেওয়ার অধিকার যাদের আছে, ভোট দেওয়ার বয়স যাদের হয়েছে, তারা প্রত্যেকে ভোট দেবেন। পশ্চিমবঙ্গে এটাই সুনিশ্চিত করা আমাদের কর্তব্য। আমরা চাইছি এটা সমাধান, কারণ পশ্চিমবঙ্গে গিয়ে বাইরের যারা শ্রমিক, বাঙালি শ্রমিক, তারা পশ্চিমবঙ্গে যাচ্ছে Mamata Banerjee র তো মানে নানা রকমের প্রলোভনে পা দিয়ে। সেখানে গিয়ে তারা বুঝতে পারছে এখানে রুটি রুজি নেই, তাদের আবার ফেরত আসতে হচ্ছে তাদের সেই সমস্ত জায়গায়। ফলে তারা যখন ফেরত আসবেই, যাওয়ার পর তাদেরকে ফেরত আসতে হচ্ছে, তখন তারা কেন যাবে বাংলায় ফিরে? এটা আমার কাছে বড় প্রশ্ন। তারা ভারতবর্ষের যে কোনো জায়গায় তাদের চাকরি করতে পারে, রুটি রুজি রোজগার করতে পারে, কেন তাদের বাংলাদেশে পশ্চিমবঙ্গে ফিরে যেতে হবে? আর ফিরে যেতে যেতে না হয় তার জন্য যেখানে যেখানে এই সমস্যা হচ্ছে সেখানে সেখানে পশ্চিমবঙ্গ সরকার তাদের তরফ থেকে পদক্ষেপ কেন নিচ্ছে না, এটা আমার প্রশ্ন। যদি সমাধান না হয় কোর্টে কেন যাচ্ছে না? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তো পড়ে আছে এগুলোর জন্য।
আপনি সরকারি কর্মচারীদের যাতে ডিএ দিতে না হয়, সুপ্রিম কোর্টকে কথা দিয়েও 6 মাসে তাদের ডিএ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও সেই টাকা আপনি দিচ্ছেন না, কারণ আপনার টাকার অভাব। কিন্তু পশ্চিমবঙ্গে মেলা খেলাতে আপনার টাকার অভাব নেই। আপনার দলের চোরদেরকে, দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদেরকে বাঁচাতে কোর্টে যেতে টাকার অভাব নেই। আরজিকর কাণ্ডে কলকাতার বিচারপতি ক্ষুব্ধ, আপনারা সেখানে এফিডেভিট দিচ্ছেন না এবং সেই এফিডেভিট যাতে জমা দিতে না হয়, আরজিকর কাণ্ডে যাতে তদন্ত না হয়, তার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে উকিল নিযুক্ত করছে। বড় অদ্ভুত ব্যাপার, লক্ষ লক্ষ বাংলার শ্রমিক যারা বাইরের রাজ্যে আজকে বিপদের মধ্যে পড়তে পারে, সমস্যার মধ্যে পড়ছে, হয়রানির শিকার হচ্ছে, তারা যেন তার থেকে মুক্তি পায়, তার জন্য আপনি কেন কোর্টের দ্বারস্থ হচ্ছেন না, কোর্টে কেন আবেদন করছেন না? এটা আমার বড় প্রশ্ন থাকলো। বাংলার মুখ্যমন্ত্রী চাইছে যে এই বাংলা বাংলা করে ভোট পর্যন্ত সময় কাটিয়ে দাও, ভোট হয়ে যাবে, বাংলার কথা বাংলায় থেকে যাবে, কারোর কেউ খোঁজ নেবে না। কোভিডের সময় বলেছিল শ্রমিক ফিরে এসো, 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেব, কাজের ব্যবস্থা করব, কিচ্ছু হয়নি, আবার তাদেরকে ফিরে যেতে হয়েছে। তাই যখন ফিরে যেতেই হবে, সেই সমস্ত বাংলার মানুষকে বলবো যে আপনারা আপনাদের জায়গায় থাকতে কি প্রবলেম হচ্ছে সেইটা সমাধানের জন্য চাপ দিন। ভয়ে আতঙ্কে হয়রানির মোকাবেলা করতে না পেরে নিশ্চয়ই পালাতে বাধ্য হচ্ছেন কেউ কেউ, কিন্তু আবার তো ফিরে আসতেও বাধ্য হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারকে আপনারাও বলুন যে কোর্টের দ্বারস্থ হয়ে অথবা আপনারা সরকারিভাবে সহযোগিতা করে যে যে স্থানে আমরা রোজগার করছি সেই সেই স্থানে আমরা যাতে থাকতে পারি তার জন্য আপনারা দায়িত্ব নিন। আমি সেই জন্যই এর আগেও বলেছি, আজও বলছি, যেটুকু ক্ষমতা আছে আমি ভোটে হারি বা জিতি, মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। আপনারা যোগাযোগ করলে আমি প্রাণপণে চেষ্টা করব। শুনেছি হরিয়ানায় কিছু বাঙালিকে পালিয়ে আসতে বাধ্য হচ্ছে, শুনেছি আমি। হরিয়ানার পানিপথে আগামী 6 তারিখে যাচ্ছি। সেখানে পশ্চিমবঙ্গের শ্রমিকদের সঙ্গে হয়রানি বা কোনো সমস্যা তৈরি হচ্ছে বলে আমার কাছে খবর এসছে তাদের কাছ থেকে। সেই মোতাবেক আগামী 6 তারিখে আমি হরিয়ানার পানিপথে যাব এবং তাদের সমস্যার সঙ্গে পরিচিত হয়ে সেই সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করব। ঠিক এইভাবেই ভারতবর্ষের যেখানে পশ্চিমবঙ্গের বাঙালিদের কোনো সমস্যা হচ্ছে, রুটিরুজির ক্ষেত্রে হয়রানির শিকার হতে হচ্ছে, তারা দয়া করে আমার সঙ্গেও মনে করলে যোগাযোগ করতে পারেন, আমি তাদের জন্য কিন্তু লড়াই করতে রাজি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ এটা তাদের প্রাপ্য। পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে কখনো কুকুর, বিড়াল, ছাগলের সঙ্গে তুলনা করেন? কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল জানে সরকারি কর্মচারীদের মনে করলেও তার সরকারকে বদল করতে পারবে না।
তাই সুপ্রিম কোর্টের আদেশ থাকলেও, কোর্টের আদেশ থাকলেও 6 মাসের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার ডিএর 25% ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও তাদেরকে ডিএ ফেরত দেওয়া হচ্ছে না। এটা একটা অন্যায় কাজ, গর্হিত কাজ। সরকারি কর্মচারীদের অধিকার কেড়ে নেওয়ার মতন এটা একটা অপরাধ বলে মনে করি। তাই সরকারি কর্মীদের 25% ডিএ আপনি ফিরিয়ে দিন, এটা তাদের প্রাপ্য। এটা আপনার দয়া নয়, দাক্ষিণ্য নয়। তাদের চাকরি জীবনে চাকরি করার মধ্য দিয়ে এটা তাদের অধিকার, সেই অধিকার আপনি কেড়ে নিতে পারেন না।